বাবা, এই নাও লাঠি, বিসমিল্লাহ পইরা তাও আলমগীরের মাথায় বাড়ি।
মারো। ইয়েস, এইবার জামাই বাবাজির স্মৃতিশক্তি ফিরে আসবে। আমাকে আর কাজের বুয়ার ভূমিকায় কাজ করতে হবে না।
আর আমাকে আর দারোয়ানগিরি করতে হবে না। আমার এই এক কোটি টাকা আমি আবার ফেরত পেয়ে যাবো।
আর আমি আমার হারানো স্বামীকে ফেরত পেয়ে যাবো।
তোর জামাই আমাকে বউ মনে করতেছে, আমি তো তোর জামাইকে জামাই মনে করতেছি না। পারলে তোর জামাই আটকায় রাখ, আমি আমার বাসা ছাড়া কোনো জায়গায় যেয়ে থাকবো না।
মা দেখছো, তোমার ছোট মেয়ে আমার সঙ্গে কি ষড়যন্ত্র শুরু করছে। এখন আমি কি করব বলো তো?
শুধু তোর না, এখন আমাদের সবার একটাই কাজ করা উচিত, সেটা হচ্ছে অতি দ্রুত আলমগীরের স্মৃতিশক্তি ফিরে আনার চেষ্টা। তা না হলে এই কাজ করতে করতে আমি কাজের বুয়াই হয়ে যাব।
যে আমি তো দারোয়ানগিরি করতে করতে দারোয়ান হয়ে যেতেছি।
গেছই।
আর আমার বোন আমার সতীন হয়ে যাবে। কিন্তু মা, কিভাবে আলমগীরের স্মৃতিশক্তি ফিরে আনবো?
আমি একটা আইডিয়া পাইছি।
কি আইডিয়া?
ওই যে সিনেমাতে দেখায় না, যে নায়ক নায়িকার স্মৃতিশক্তি হারিয়ে গেলে ওই কোনো একটা কিছুর মধ্যে ধাক্কা লাগলে স্মৃতিশক্তি ফিরে আসে, অথবা ধর যে কোনো গুন্ডারা যদি নায়কের মাথায় বাড়ি দেয় তখন নায়কের স্মৃতিশক্তি ফিরে আসে। ওই রকম আমরা যদি আলমগীরের মাথায় ডাম করে একটা বাড়ি দেই তাহলে মনে হয় জামাইয়ের স্মৃতিশক্তি ফিরে আসবে।
দারুণ আইডিয়া দিছো তো। তাই আজকে রাত্রেই আলমগীরের রুমে ঢুইকা ওর মাথায় বাড়ি দিয়া ওর স্মৃতিশক্তি ফিরাই দিয়া।
কি ব্যাপার, আপনারা আমার রুমে এসে নাচতেছেন কেন?
জামাই, তুমি এখানে? কার মাথায় বাড়ি দিলাম? এখানে কে শোয়া?
বিছানার মধ্যে তো কেউ শোয়া না, বিছানার মধ্যে কোলবালিশ রাখা। আমি তো মাইকে নিয়ে ছাদে গেছিলাম গল্প। এই ভালো কথা, আপনারা আমার মাথায় বাড়ি দিতে আসছেন কেন? ও বুঝতে পারছি, আমারে খুন করে আমার শ্বশুর শাশুড়ির সম্পত্তি দখল করার ধান্দা, তাই না? আর মারিয়া, আমি তোমার প্রেমের প্রস্তাবে সাড়া দেই নাই বলে তুমি এই কাজের বুয়া আর দারোয়ানের সাথে যুক্তি করে আমার খুন করতে আসছো। আমি এখন আমার শ্বশুর শাশুড়িকে ডাক দিয়ে তোদেরকে উচিত শিক্ষা দিব। আব্বা, আম্মা, কোথায় আপনারা? এদিকে আসেন। আব্বা, এই দেখেন, এই দারোয়ানের বাচ্চা আর এই কাজের বুয়া আমার খুন করে আপনাদের সব সম্পত্তি দখল করতে চাইছে, আর তাদের সাপোর্ট দিচ্ছে আপনাদের এই নারী ছেঁড়া ধন। কি নাম তোমার?
মারিয়া।
মারিয়া।
কি, আমার সম্পত্তি দখল করার জন্য আমার জামাইরে মারতে চাস? তোর এত বড় সাহস, আজকে তোকে মাইরে ভুট্টা বানিয়ে ফেলাবো।
ঠিক বলছো তুমি, তুমি ওই বুড়াটাকে মারো, আমি ওই টাকা আনি আর আমার মেয়েটার দেখতেছি।